Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি অন্যদিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বড় বড় দুটো ব্যাগ নিয়ে বসে পড়েছি। এই ব্যাগের মধ্যে কি আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্যাগের মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, যেগুলো সবকিছুই কিন্তু আমার ইকু সোনার, আমার কিন্তু একটাও কিছুই নয়, সবকিছু কিন্তু আমার এই ইকু সোনাটার, তোমার তাই না সবকিছু। তো এই ব্যাগের মধ্যে অনেক কিছুই আছে। দেখতে দেখতে মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক বড় হয়ে গেল। দেখতেই পাচ্ছ তোমরা তো অনেক ছোট দেখেছিলে আমার মেয়েটাকে, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ কতটা বড় হয়ে গেছে। সে এখন স্কুলে যাবে, তার এখন স্কুলে যাওয়ার বয়স হয়ে গেছে। তো এবার কিন্তু তাকে স্কুলে ভর্তি করেছি।
মাম্মি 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 আমার মনে হচ্ছে স্কুলে যাওয়ার আগেই আমি খুশি হয়ে যাবো দেখে।
আর সে বলো খুশি হয়ে যাবে। তো ও বলছে যে স্কুলে যাওয়ার আগে ও বন্ধুদের দেখে খুশি হয়ে যাবে। তো সে অনেকটাই বড় হয়ে গেছে, স্কুলে যাওয়ার তার বয়স হয়ে গেছে, এখন কিন্তু সে স্কুলে যাবে। আর স্কুলে যাওয়ার জন্য কিন্তু অনেক কিছুই লাগে, তার জন্য কিন্তু আমরা কিছু কেনাকাটি করেই ফেলেছি ইকু সোনার জন্য। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই এক এক করে ইকুর জন্য কি কেনাকাটা করেছি। তো প্রথমেই আমি তোমাদের এই ব্যাগটা খুলে দেখাই রেড ব্যাগটায় কি আছে। তো রেড ব্যাগটায় আছে এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পেন্সিল আর ইরেজার আর আছে শার্পনার, তাই না? তো এটা অবশ্য এটা কিনেছিলাম আমি। তো এটা কে কিনেছিল বলে দাও?
এটা আমার মাম্মি কিনেছে।
হ্যাঁ, তো এটা কিনেছিলাম আমি। তো এখানে কিন্তু আরো অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একটু তোমাদের দেখাচ্ছি খুলে খুলে। তো এই যে এখানে একটা ওয়াটার বোতল আছে, এখানে একটা ভায়োলেট কালারের ওয়াটার বোতল আছে, যেটা হচ্ছে কি মিল্টনের। তো ওয়াটার বোতলটা কিন্তু খুবই সুন্দর, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর ইকুরও কিন্তু ভীষণ পছন্দ। তো এই হচ্ছে এই হচ্ছে একটা ওয়াটার বোতল যেটা ইকুর আব্বু সোনা কিনেছে।
আমাকে বুবু ওয়াটার বোতল দিয়েছে।
তোমাদের আরো আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে এখানে একটা আছে টিফিন বক্স। তো টিফিন বক্সটাও কিন্তু তোমাদের আমি ওপেন করে দেখিয়ে দেবো টিফিন বক্সটা ঠিক কেমন হয়েছে। টিফিন বক্সটা তো একটু খুলতেই চাইছে না। তো দেখো টিফিন বক্সটা হচ্ছে গ্রিন আর ইয়েলো কালারের, গ্রিন আর এদিকটা ইয়েলো। এটা একটা মনে হয় সিঙ্গেল টিফিন হবে। তো এখানে একটা সিঙ্গেল টিফিন, টিফিন বক্সটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণই সুন্দর হয়েছে কালারটা। এই গেল ইকুর দুটো। আর এখানে আরো একটা ব্যাগে, এই ব্যাগের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে ইকুর স্কুল ব্যাগ। তো এই যে দেখতেই পাচ্ছ ইকুর এটা স্কুল ব্যাগ। স্কুল ব্যাগটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেকটাই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক আর স্কাই। তো এই যে স্কুল ব্যাগ, ওয়াটার বোতল আর হচ্ছে কি টিফিন বক্স, তো এগুলো কিন্তু সবকিছুই ইকুর আব্বু কিনেছে।
আর এটা আমি কিনেছি তোমাদের বললাম ইকুর জন্য। আর এখানে আছে আরো একটা ব্যাগ, যেটা হচ্ছে গিয়ে ইকুর ফুফি দিয়েছে, মানে ফুফু।
আমাকে আমাকে আমার ফুপু দিয়েছে।
তো ইকুর ফুফু কি কি দিয়েছে তোমাদের সেটা দেখিয়ে দেবো। তো ইকুর ফুফু দিয়েছে এই যে এটা হচ্ছে, এটা আর একটা ওয়াটার বোতল, এটাও কিন্তু মিল্টনের স্কাই আর পিঙ্ক দিয়ে কালারে খুব সুন্দর।
আব্বু আব্বু আমাকে ঝোলা দেয়নি, ফুপু আমাকে ঝোলা দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ ইকু কিন্তু খুব সুন্দর একটা জলের বোতল দিয়েছে ইকুকে, যেটা হচ্ছে ও গি ও এখনই বলছিল যেটা যে গলায় ঝুলানো। তো এই যে এটা হচ্ছে গলায় ঝুলানো, ওটা কিন্তু গলায় ঝুলানো নয়। তো এই যে ইকু সোনার, এটা কিন্তু ফুফু আরো একটা সেট দিয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর। তো এই গেল ইকুর ফুফু আরো কি কি দিয়েছে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আছে আরো একটা টিফিন বক্স। তো টিফিন বক্সটা কিন্তু অনেকটা বড়, এটা মনে হয় ডাবল টিফিন বক্স। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের, পুরোটাই কিন্তু পিঙ্ক। আসলে ইকু ইকু কিন্তু পিঙ্ক কালার ভীষণই পছন্দ করে, তাই সবকিছু কিন্তু পিঙ্ক নেওয়া হয়েছে। তো দেখো এখানে কিন্তু টিফিন বক্সটা পিঙ্ক কালারের, আর এই যে ভিতরে খুব সুন্দর একটা চামচাও দেওয়া আছে। এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ব্যাগ, আর এটা হচ্ছে ভিতরটা। তো ভিতরটা হচ্ছে স্টিল দিয়ে, আর এটা একটা চামচা আছে। আর যেটা এখানে ভিতরে তার মধ্যে এটা হচ্ছে ডাবল টিফিন। তো ভিতরে একটা খুব সুন্দর ছোট্ট টিফিন আছে, দেখো এটা কিন্তু ছোট্ট খুব সুন্দর একটা টিফিন আছে, যেটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো তোমরা দেখলেই টিফিন বক্স, আরো এই ব্যাগের মধ্যে কি আছে সেগুলোও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে আরো একটা স্কুল ব্যাগ, যেটা হচ্ছে পিঙ্ক কালারের। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পিঙ্ক কালারের এই ব্যাগটা কিন্তু ভীষণই সুন্দর আর অনেকটা বড় কিন্তু। আর এখানে কিন্তু অনেকটাই দেখো বইগুলো আটবে, পিছনের দিক দিয়ে একটা ব্যাগ আছে যেখানে কিন্তু লুকিয়ে জিনিসপত্র বাচ্চারা রাখতে পারবে, ভীষণই সুন্দর। এখানে জল রাখা যাবে, দুই দিকেই কিন্তু জল রাখার জায়গা আছে। এখানে একটা চেন আছে, এই যে একটা চেন, এখানে কিন্তু আরো একটা চেন আছে যেখানে বই রাখা যাবে, এখানেও কিন্তু আরো একটা চেন আছে। তো এই ব্যাগটা কিন্তু অনেক বড়। তো এখানে তোমাদের আমি দুটো সেট দেখিয়ে দিলাম। তো এই যে একটা সেট, এই এই সেটটা কিন্তু দিয়েছে ইকুর ফুফি, আর এই যে সেটটা দেখছো এই সেটটা কিনেছে ইকুর আব্বু। তো এখানে কিন্তু দুটো সেট ইকুর জন্য কেনা হয়ে গেছে। আর এই যে তোমাদের দেখালাম রুল রাবার ইরেজার, এটা শুধু আমি আমার খুব পছন্দ হয়েছিল একটা মলে, তার জন্য আমি এটা একটা সেট কিনেছিলাম। এগুলো কেনা যদিও আমাদের দরকার নেই, কারণ হচ্ছে ইকু যে স্কুলে পড়ে সেই স্কুল থেকেই কিন্তু তাদের সমস্ত কিছু দেওয়া হয়। তো এটা বাড়িতে প্র্যাকটিস করার জন্য নিয়ে নিয়েছি। তো তোমরা দেখলেই ইকুর জন্য আমরা কি কি কেনাকাটা করেছি।
তো তোমরা তো দেখলেই, তোমাদের আমি সবকিছু দেখালাম, সবকিছু শেয়ার করলাম। তো সব থেকে বড় কথা হচ্ছে যে ইকুসোনা স্কুলে যাবে, তো তোমাদের তার জন্য দোয়ার অবশ্যই দরকার আছে। তোমরা সবাই আমার ইকুসোনাকে অনেক অনেক দোয়া করবে, তাকে ভালোবাসা দেবে, তবে তাকে অনেক দোয়া করবে। সবাই অনেক দোয়ার দরকার আমার ইকুসোনাটার, তার স্কুল জীবন যেন অনেক সহজ হয়। আর আজকে আজকের বাচ্চারা কেমন বলো তো, এখনকার দিনের বাচ্চারা হচ্ছে যে আমরা মানে আমরা মা, তো আমাদের কিন্তু ভীষণই ভয় লাগছে যে সে স্কুলে যাবে, কি করবে, এটা ভেবে ভীষণ চিন্তা হচ্ছে। তা মানে আমার তো অনেকই চিন্তা বলতে গেলে যে মেয়েটা আমাকে ছাড়া কখনোই থাকে না, সে স্কুলে যাবে, সে কি করবে, এটা নিয়ে অনেক চিন্তা। কিন্তু এখনকার দিনের বাচ্চারা কি বলতো, যে সে স্কুলে যাবে তো সে ভীষণ এক্সাইটেড। দেখো সব জিনিসপত্রগুলো দেখে ভীষণই এক্সাইটেড যে এটা অনেক কিছু আমার জন্য নিয়েছে, আমি স্কুলে যাব, কি করব, এই নিয়ে সে ভীষণই খুশি। তাই না ইকু বলো? হ্যাঁ, তোমার ভয় লাগছে না তুমি স্কুলে যাবে তো?
না।
ভয় লাগে না? আর তোমার মন খারাপ করবে না?
না।
মন খারাপ করবে না?
না।
ও আচ্ছা, তো ইকু বলছে ইকু মন খারাপ করবে না, সে কিন্তু স্কুল যাওয়ার জন্য ভীষণই এক্সাইটেড, ভীষণই খুশি সে কখন স্কুলে যাবে। তো খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই দুই একদিনের মধ্যে কিন্তু ইকুর স্কুলও শুরু হয়ে যাবে। তো সবাইকে টাটা করে দাও।
টাটা।
তোমাদের কোন ব্যাগটা পছন্দ হলো, কোন বোতলটা পছন্দ হলো, কোন টিফিনটা পছন্দ হলো, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো না কোনটা বেশি ভালো লাগলো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।